যদি আপনাইতে নির্বাচিত করিয়া আপনাইতে দেওয়ালগড়ি মার্কার প্রতিনিধিরে সংসদ পর্যন্ত ফাটাইতে পারেন, ইনশাল্লাহুল আজিজ ইকান আস্থা রাখতে পারবা যে সংসদ ইসলাম বিরোধী কোনো প্রস্তাব আইব আর এটার সাদরে সমর্থন করিলিবা, এটা সম্ভব হইত না। এটা অত্যন্ত পক্ষে প্রতিবাদী হিসাবে যদি কণ্ঠ একটা থাকে তাহলে এটাই হইব আপনাদের নির্বাচিত প্রতিনিধি ইনশাআল্লাহ। দুই নম্বর কথা হইল, আমরা কানাইঘাট জকিগঞ্জবাসী অনেক ক্ষেত্রে পিছনে আছি। যেমন কানাইঘাটের দিকে তাকাইলে রাস্তাঘাটের অবস্থা বড় করুণ। বুরহানুদ্দিন কানাইঘাট রোড, জকিগঞ্জের শেওলা জকিগঞ্জ রোড, যেটা বাই গেলে অর্ধেক দূরত্ব আমরা কমিয়া হয়, যেমন শেওলা জকিগঞ্জ রোডে গেলে, কিন্তু আজ এই রোডটার করুণ অবস্থা। ঠিক তেমনি ভাবে গাজী বুরহানুদ্দিনের রোডের আরো করুণ অবস্থা। বলতে গেলে কানাইঘাটের যোগাযোগ ব্যবস্থাটা আরো মারাত্মক করুণ। আটকামরি এইদিকে যে আপনি মুল্লাগুল যাইতে চাই, একমাত্র বাহন এখন নয় বার হইছে মোটর সাইকেল। এরাও ইটা যেটা মোটর সাইকেলের পাইলট হল দুয়াই আল্লাহ, ইটা ইবাজুর সকল পাইলট চালাইতে পারত না। আমরা তো মাঝে মাঝে যাওয়া পড়ে, কারণ ওয়াজ মহফিল আমার তো আলহামদুলিল্লাহ আপনি তোর দুয়ায় ও যেন কানাইঘাট জকিগঞ্জ কিতা কোন জায়গার সমস্যা আছে আমার হইয়া দেওয়া লাগতো না, কারণ আমার রন্ধ্রে রন্ধ্রে বিচরণ আছে, এর কারণে আমি তা সম্পর্কে অবগত আছি। তো এই যে রাস্তাগুলা কানাইঘাটর, ঠিক তেমনি জকিগঞ্জের লাখান গ্রাম্য অবকাঠামো বা গ্রামীণ রাস্তা যেগুলা বড় জীর্ণ শীর্ণ অবস্থা, অতএব ইটার থেকে আমরা মুক্তি পাওয়া দরকার। আমরা যে প্রজন্ম এরা অন্তত পক্ষে এরা নিরাপদে চলাফেরা করতে পারতো, ইলা ব্যবস্থা আমরা রাখিয়া তো ইয়া দেওয়া দরকার নি না দরকার না?